আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহক ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরেকটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি। বন্ধের আশঙ্কায় এবি ব্যাংক। আসলে আমরা নিউজটি পেয়েছি বাংলাদেশের খবর নামে একটি অনলাইন পোর্টালে। এখানে তারা তাদের ইউটিউবের মাধ্যমেও বিষয়টি নিশ্চিত করেছে এবং অনলাইনে তারা নিউজটি প্রকাশ করেছে। দেশের প্রথম বেসরকারি বাণিজ্যিক ব্যাংক হিসেবে ১৯৮১ সালে গঠিত হয় AB bank, Arab Bangladesh bank. Public limited company হিসেবে সাধারণ বিনিয়োগকারীদের কাছে শেয়ার ছেড়ে ব্যাংকটি ১৯৮৩ সালে দেশের পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়। এই ব্যাংকটিতে বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে এতটা অনিয়ম ও লুটপাট হয়েছে যে এখন ব্যাংকটি অস্তিত্ব বিলীন হওয়ার পথে, অর্থাৎ ব্যাংকটি বন্ধ হয়ে যাওয়ার পথে। আমরা এই ব্যাংকটি ছাড়াও আরও এর সাথে দুইটি ব্যাংকের বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখছি। সেই ব্যাংক দুটির নাম এখানে প্রকাশ করব না, কারণ সেই বিষয়টি এখনও আমরা ওইভাবে নিশ্চিত হতে পারিনি। এ কারণে আমরা ওই বিষয়টি এখানে ব্যাংকগুলোর নাম আমি আপনাদেরকে বলবো না, তবে আপনাদেরকে যে থিংস দেবো এই থিংসে যারা এর আগের নিউজগুলো দেখেছেন তারা বুঝতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, এবি ব্যাংক সহ তিনটি ব্যাংকের সম্পদের গুণগত মান যাচাইয়ে অ্যাসেট কোয়ালিটি রিভিউ AQR কাজ শুরু করেছে বৈশ্বিক প্রতিষ্ঠান ডেভেলপমেন্ট। ওই নিরীক্ষা প্রতিবেদনের ভিত্তিতে এসব ব্যাংকের ভবিষ্যৎ নির্ধারিত হবে, অর্থাৎ ব্যাংকগুলোকে একীভূত, অধিগ্রহণ কিংবা অবসায়ন করা হবে, নাকি মূলধন জুগিয়ে ও ঋণ আদায় জোরদার করে শক্তিশালী করা হবে, সেই রোডম্যাপ নির্ধারিত হবে। একই সঙ্গে অবসায়ন না করে একীভূত করতে কী পরিমাণ মূলধন প্রয়োজন হবে তাও নিরূপণ করা হবে ওই নিরীক্ষায়। বাংলাদেশ ব্যাংকের চলতি বছরের হালনাগাদ পরিদর্শন প্রতিবেদন অনুসারে ২০২৩ সালের ডিসেম্বর শেষে এবি ব্যাংকের একক ও সমন্বিত হিসেবে ঝুঁকিপূর্ণ সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে ৫৭,৪৬৬ কোটি টাকা। আন্তর্জাতিক ব্যাংকিং নীতিমালার মানদণ্ড ব্যাসেল ৩ গাইডলাইন অনুযায়ী ঝুঁকিপূর্ণ সম্পদের রিস্ক ওয়েট নির্ধারিত ২০% কম প্রভিশন সংরক্ষণ করলে সেক্ষেত্রে বকেয়ার জন্য ১৫০% হারে প্রভিশন হিসাব করতে হবে। এজন্য ব্যাংকটির বকেয়া প্রভিশনের জন্য সম্পদের তুলনায় ঝুঁকিপূর্ণ সম্পদ বেশি হয়ে গেছে। ব্যাংকটির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য সত্যতা স্বীকার করে নাম প্রকাশ না করার শর্তে।
তাহলে আমরা কিছুদিনের ভিতরে জানতে পারবো। আমরা ৫টি ব্যাংক একীভূতর খবর পেয়েছি, সেটার কাজ শুরু হয়ে গেছে, হয়তো আগামী সপ্তাহ থেকে সেটি চূড়ান্তভাবে আমরা আপনাদেরকে জানাতে পারবো। তিনটি ব্যাংক, যে তিনটি ব্যাংককে আসলে বন্ধ করে দেওয়া হবে নাকি একীভূত করা হবে নাকি অন্য কোনো সিদ্ধান্ত হবে, সেটিও আমরা আপনাদেরকে পরবর্তীতে জানাতে পারবো। এখানে ওইভাবে শিওরলি জানানো সম্ভব না, কারণ যে নিরীক্ষাটি চলছে সেই নিরীক্ষার ফলাফলের উপরে নির্ভর করবে ব্যাংকগুলো বন্ধ করে দেওয়া হবে কিনা। তবে এবি ব্যাংকের যে পরিস্থিতি সেই হিসাবে বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় রয়েছে এবি ব্যাংকটি। যাই হোক, যদি নিউজটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী নিউজের অপেক্ষায় থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।